দাউ দাউ করে জ্বলছে আগুন। বুধবার রাত ১টা ৫২ মিনিটে হঠাৎই আগুন লাগে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের ৭ নম্বর ভবনের ষষ্ঠ তলায়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে ৯ তলা পর্যন্ত। শুরুতে বিভিন্ন তলায় কয়েকটি আলাদা স্থানে আগুন জ্বলতে দেখা যায়। খবর পেয়ে প্রথম দফায় ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। আগুনের তীব্রতা বাড়তে থাকায় একে একে যোগ দেয় আরও ১১টি ইউনিট। সহায়তায় যুক্ত হয় সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব, পুলিশ ও এপিবিএন সদস্যরা। আগুন নিয়ন্ত্রণে অব্যবস্থাপনার অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা।
একটা সাধারণ জায়গায় আগুন লাগলে যে ব্যবহারটা করি, সেই ব্যবহারটা যদি বাংলাদেশ সচিবালয়ের ক্ষেত্রেও করি, তাহলে তো অবশ্যই প্রশ্ন থেকে যায়।
ফায়ার সার্ভিসের এত এত ল্যাডার, এত এত গাড়ি, এত এত প্রযুক্তি থেকে লাভ কি যদি এত বড় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে।
একটা ফায়ার সার্ভিস থেকে আগুন ধরায় নিবাচ্ছে, সেটাও বন্ধ করে দিচ্ছে।
আগুন নিভানোর যে একটা তৎপরতা, যে একটা কার্যক্রম, এটা আমরা ফায়ার সার্ভিসের ভিতরে আমরা দেখতে পাই নাই।
প্রশাসন তো অবশ্যই ব্যর্থ, ফায়ার সার্ভিসেও ব্যর্থ, এবং এই আজকে আগুন লাগানোর পিছনে রাষ্ট্রের যে ফুসফুস যাকে বলা হয়, যে সচিবালয় যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়, এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনে আগুন লাগার পিছনে অবশ্যই গভীর ষড়যন্ত্র কাজ করছে।
তদন্ত করে এটা বাইর করতে হবে। আমাদের দেশের জন্য কারাই ষড়যন্ত্র করতে আছে।
ভোরে ঘটনাস্থলে আসেন ফায়ার সার্ভিসের মহাপরিচালকও। জানান, সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় মারা গেছেন ফায়ার সার্ভিসের এক কর্মী। এছাড়া আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন আরও কয়েকজন। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল এবং যে বিদ্যুৎ লাইন যেটা আছে, যখন এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মধ্যে সব জায়গায় ছড়ায় পড়ে, এটা হতে পারে। বাট ইনিশিয়াল কারণ আমরা এখনো বের করতে পারি নাই। আমাদের আগুন নেভানোর পর আমরা যখন সব জায়গায় সার্চ করব তখন হয়তো আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। আমাদের একজন Fire Fighter পানির পাম্প থেকে লাইন সংযোগ করছিল, ওই সময় রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর dhaka মেডিকেল হসপিটালে তাকে মৃত ঘোষণা করা হয়।
আগুন লাগার ৬ ঘণ্টা পর ঘটনাস্থলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, দুর্ঘটনা নাকি নাশকতা তা জানা যাবে তদন্তের পর।
পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।
আগুনে ক্ষতিগ্রস্ত ষষ্ঠ থেকে নবম তলায় রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বিগত সময়ে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছিল উল্লেখ করে ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, সরকারকে ব্যর্থ করার চেষ্টায় জড়িতদের কোনো ছাড় দেয়া হবে না। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ তার পোস্টে বলেছেন, ফ্যাসিবাদের দোসরদের প্রতি অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম জাতিকে ভোগাবে। মনির হোসাইন, সময় সংবাদ, dhaka.